দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার অঙ্ক প্রশ্ন নিয়ে, অর্থাৎ অঙ্কের কোন অঙ্ক বইয়ের কোন অঙ্কগুলি আসবে সেই বিষয় নিয়ে। এখানে পাটিগণিত, বীজগণিত অর্থাৎ বইয়ের সমস্ত অঙ্ক বা অঙ্ক পাঠ থেকে কোন অঙ্কগুলি বেশি গুরুত্ব সেই প্রশ্নগুলোই রাখা হয়েছে এবং সেগুলি প্র্যাকটিস করতে হবে। এখানে পাটিগণিত থেকে অর্থাৎ দুই নম্বরে প্রশ্নপত্রে যেমন করে থাকে, দুই নম্বরে কী কী অঙ্ক থাকে, কোন কোন বিষয়ের অঙ্ক থাকে সেই বিষয়গুলি আলোচনা করা হয়েছে পরপর দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর করে। আর এক নম্বরে শূন্যস্থান না, এক নম্বরে থাকে এমসিকিউ। তো এমসিকিউ এর জন্য ভিডিওটি আলাদা করে আসবে। দুই নম্বরে শূন্যস্থান পূরণ করো। এখানে পাটিগণিত থেকে যে প্রশ্নগুলি আসে বা এবার আসবে, এই প্রশ্নগুলি আসবে। পাঁচ বছরে আসল ও প্রাপ্য সুদের অনুপাত পনেরো is to চার হলে সুদের হার। আমি প্রশ্নগুলো বলবো না, এখানে option A, option B, C, D এমন করে আছে। পাটিগণিত, বীজগণিত থেকে এই অঙ্কগুলো। পরবর্তী জ্যামিতি অধ্যায় থেকে এখানে শূন্যস্থান আছে, দেখো এখানে টোটাল ছয়টা। ত্রিকোণমিতি থেকে ত্রিকোণমিতি থেকে টোটাল সাতটা রয়েছে, প্র্যাকটিস করতে হবে এগুলো। পরিমিতি থেকে এখানে আছে। পরবর্তী রাশিবিজ্ঞান থেকে শূন্যস্থানগুলি যেগুলি গুরুত্বপূর্ণ এবারের জন্য, এখানে টোটাল সাতটা রয়েছে। সত্য অথবা মিথ্যা, সত্য অথবা মিথ্যা এরপর তিন নম্বরে থাকে। তো তিন নম্বরে পাটিগণিত থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ দিয়ে পড়তে হবে, এবার করতে হবে। এখানে টোটাল পাঁচটা আছে। পরবর্তী আরও রয়েছে বীজগণিত থেকে। বীজগণিত থেকে কোনগুলি আসার চান্স প্রবল দেখে নাও। এবার জ্যামিতি থেকে, জ্যামিতি থেকে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রয়েছে। পাটিগণিত থেকে এবার চার নম্বর, চার নম্বরে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বারোটির মধ্যে দশটি উত্তর দিতে হয় এই এই জায়গায়। তো এখানে দশটা প্রশ্নই থাকতে পারে এবারের জন্য, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, এখানেই রয়েছে প্রশ্নগুলো। প্রতিটি প্রশ্নের মান এখানে দুই করে। তো একটি শিশুর ওজন প্রতি বছর দশ পার্সেন্ট হারে বাড়ে, এই প্রশ্নটা রয়েছে। বি নম্বর, সি নম্বর এমন করে অনেকগুলো রয়েছে। পাটিগণিত থেকে, পাটিগণিত থেকেই টোটাল সাতটা রয়েছে। বীজগণিত থেকে যে প্রশ্নগুলি খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে দেখে নাও।
পরবর্তী বীজগণিত হয়ে গেল, এবার জ্যামিতি। জ্যামিতি থেকে কি কি করতে হবে? জ্যামিতি থেকে এই অঙ্কগুলো করতে হবে, দেখে নাও। অপশান এ, অপশান বি এর মধ্যে কি রয়েছে, অপশান সি এর মধ্যে কি রয়েছে, অপশান ডি এর মধ্যে কি রয়েছে, এমন করে দেখে নাও। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি অধ্যায়ের যে সমস্ত অঙ্কগুলি সব থেকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, এখানে চারটি রয়েছে। পরবর্তী পরবর্তী পরিমিতি, পরিমিতি অধ্যায় অর্থাৎ দুই মার্কের দুই মার্কের জন্য যেগুলি করতে হবে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ, উচ্চতা ও অর্ধশীর্ষ কোণ হলো আর, এইচ ও এ। প্রমাণ করো যে কসেক এ, এ না এটা alpha, alpha sec alpha equal to R by H plus H by R. তো এমন করে পরিমিতি থেকে টোটাল চার, চার, আট, আটটা রয়েছে, খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে, আটটা অঙ্ক প্র্যাকটিস করতে হবে বারবার। এবার রাশিবিজ্ঞান থেকে, রাশিবিজ্ঞান থেকে এই অংশের কোন প্রশ্ন আসে? যদি আই এই এখানে option A, option B, C তিনটে, তিনটে অঙ্ক রয়েছে। পরবর্তী আরও পাঁচটি আছে টোটাল। এবার পাটিগণিত থেকে মান পাঁচের এগুলো, এই দাগে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষায় এই পাঁচ নম্বরের জায়গায় এমনই থাকবে, দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে আর একটাতে পাঁচ করে থাকবে প্রতিটি প্রশ্নের মান। তো পাটিগণিত থেকে কোন অঙ্কগুলি থাকে এখানে বা থাকবে? অধীরচন্দ্র নিয়োগী যে পাটিগণিত থেকে option A, B, C, D, E পাঁচটা রয়েছে, পরবর্তী আরও চারটা রয়েছে। এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে হবে, আসার চান্স প্রবল এই অঙ্কগুলো, বিভিন্ন টেস্ট পেপার রয়েছে এই প্রশ্নগুলো বারংবার। এবার বীজগণিত থেকে প্রতিটি প্রশ্নের মান তিন, যেখানে ছয় নম্বরে এই প্রশ্নগুলো থাকে, এমনই করতে হয়, সমাধান করো, সমাধান করতে হয়। তো প্রতিটি প্রশ্নের মান তিন, একটা প্রশ্ন করলেই এক মা তিন মার্ক পাওয়া যায়। এখানে টোটাল চার, সাতটা রয়েছে। এবার ছয় দাগের বি, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করো, সমাধান করো। এখানে এমন ধরনের অঙ্ক থাকে, খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো। এখানে টোটাল ছয়টা রয়েছে, পরবর্তী আরও রয়েছে। এবার সেভেন এ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে এমন করে থাকে, সরল করো। এখানে total A B C D E F ছয়টা রয়েছে, ছয়টা প্রশ্ন, ছয়টা না সাতটা রয়েছে, গুরুত্ব দিয়ে করতে হবে, প্র্যাকটিস করতে হবে এগুলো অঙ্ক। এবার সাত দাগের বি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে এমন ধরনের অঙ্কই দেওয়া থাকবে, এখানে ভাগ ভাগ করা রয়েছে যে কোন কোন ধরনের অঙ্কগুলো দেওয়া থাকে প্রশ্ন, মানে বিগত বছরের প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। তো এবারের জন্য কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো রাখা রয়েছে।
এবার আট দাগের আট দাগে রয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, একটাতে তিন মার্ক করে। তিন মার্কের জন্য যে প্রশ্নগুলি এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখানে রয়েছে কয়েকটা প্রশ্নই রয়েছে, প্র্যাকটিস করতে হবে। এবার জ্যামিতি দাগে, জ্যামিতি অংশের মধ্যে পাঁচ মার্কের যে প্রশ্নগুলো থাকে, অর্থাৎ উপপাদ্য সম্পাদ্য, এখান থেকে এখানে টোটাল ছয়টা রয়েছে, ছয়টার মধ্যে তো আসবেই। তো যে যে কোনো এই দাগের দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ দুটি প্রশ্নের মধ্যে একটা উত্তর দিতে হয়। তো এখানে এখানে আমি ছয়টা পাঁচটা প্রশ্ন দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে পড়তে হবে, পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য আগেরবার এসেছিল মনে হয়, আগেরবার হ্যাঁ আগেরবার এসেছিল। তো উপরের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পিথাগোরাসের উপপাদ্য পড়তে হবে, একবারে ছেড়ে দেওয়া যাবে না। দশ নম্বরে যে প্রশ্নগুলো থাকে প্রশ্নপত্রের মধ্যে, আর এবার যে যেগুলো থাকবে এখানেই রয়েছে, এগুলো খুবই গুরুত্ব দিয়ে করতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চার চার আট দশটা প্রশ্ন রয়েছে। তো এখানে তিন মার্কের প্রশ্ন থাকে, দশ নাম্বার থাকে, তিন মার্কের প্রশ্ন থাকে এগুলো জ্যামিতি থেকে। এবার ত্রিকোণমিতি থেকে, ত্রিকোণমিতি থেকে যে প্রশ্নগুলো গুরুত্ব দিয়ে করতে হবে, আর এই কয়েকটা প্রশ্ন করবে। এখানে এই যে চিত্র আঁকতে দেবে, চিত্র আঁকতে হয় এই জায়গায়। তারপরে ত্রিকোণমিতি থেকে থাকে, অর্থাৎ ত্রিকোণমিতি থাকে, জ্যামিতি থাকে। এখানে বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর থাকে। এর আগে দুটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর করতে হবে, দুটি প্রশ্নের উত্তর করতে হয়। তুমি প্রশ্ন মেলাবে, আগের বছরের প্রশ্ন, তার আগের বছরের প্রশ্ন, এই দাগে কোন কোন অঙ্কগুলো থাকে এবং কোন অঙ্কগুলো থাকে না। তো এই দাগে যে অঙ্কগুলো এবারের জন্য গুরুত্ব সেগুলোই রাখা হয়েছে, আর এগুলি বারংবার বিভিন্ন টেস্ট পেপার এবং বিভিন্ন প্রশ্ন বিচিত্রা, বিভিন্ন কোশ্চেন ব্যাংক, এই সমস্ত বই থেকে বাছাই করে নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো, আর টেস্ট পেপারের বিভিন্ন টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র থেকে। তো এখানে টোটাল চারটা সাতটা রয়েছে পরিমিতি ত্রিকোণমিতি থেকে। তেরো নম্বর, দুটি প্রশ্নের মধ্যে একটি উত্তর করতে হয় এই জায়গায়। দুটি প্রশ্ন, এখানে আমি তিনটে প্রশ্ন দিয়েছি, তিনটি প্রশ্নের মধ্যে তো আসার চান্স প্রবল রয়েছে, এগুলো প্র্যাকটিস করবে, এমন ধরনেরই আসবে, নয়তো এই প্রশ্নগুলো আসবে। এবারের জন্য খুবই গুরুত্ব। তিনটা প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান পাঁচ, এই এই দাগে পাঁচ মার্কের প্রশ্ন দেওয়া থাকে, আর একটি করতে হয় দুটির মধ্যে, অথবা দেওয়া থাকে দুটির মধ্যে একটি করতে হয়। তো এবার চোদ্দো নম্বর, চোদ্দো নম্বরে পরিমিতি থেকে যে প্রশ্নগুলো গুরুত্ব দিয়ে করতে হবে, পরিমিতির অঙ্ক কিছুটা, পরিমিতির অঙ্ক তো থাকবেই, তো পরিমিতির কোন অঙ্কগুলো থাকার চান্স প্রবল। দুটি প্রশ্নের উত্তর করতে হবে এই জায়গায়, দুটি গোলবে, আর একটা প্রশ্নের মান চার। তো এখানে টোটাল ছয় ছয় ছয়টা প্রশ্ন রয়েছে, ছয়টা প্রশ্ন তো ইজি করে নেবে, প্র্যাকটিস করো, টেস্ট পরীক্ষা হয়ে গেছে, এখন প্র্যাকটিস করো, একটু বেশি করে করতেই হবে, আর বেশি করলে তুমি লাভবান হবে। পনেরো নম্বরে যে প্রশ্নগুলো, অর্থাৎ পনেরো দাগের যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হয়, তো দুটি প্রশ্নের মধ্যেই আমি এখানে যে প্রশ্নগুলো রেখেছি এখানের মধ্যে তো আসবেই, একটা দুটো তো আসবেই। এখানে option A B C D E F G S I, অর্থাৎ তিন তিনে ছয়, নয়টা রয়েছে, নয়টার মধ্যে আসার চান্স প্রবল। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, এবং এরকম আরও অন্য গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও বা এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এতটুকুই।